রহিম। মুসলিম সম্প্রদায়ের বৃহৎ ধর্মীয় উৎসব ঈদ উল আজহা। ঈদ উল আজহা উপলক্ষে জমে উঠেছে সীমান্তের কোরবানির হাটগুলো। অপরদিকে ভারতেরও বিভিন্ন হাটগুলো জমজমাট হয়ে উঠেছে। বাংলাদেশের বিভিন্ন হাটগুলো চলছে গরু বেচা কেনা, ছোট বড় গরুতে ভরে গেছে হাট। তবে এবার ক্রেতার সংকটে ভুগছে খামারিরা, গরুর দাম হাঁকাচ্ছে বেশি, ফলে বিপাকে পড়ছে খামারি ও ব্যবসায়ীরা। এসব বিষয়ে বিস্তারিত। আসন্ন পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে কুরবানি ঈদকে সামনে রেখে জমে উঠেছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বৃহৎ শার্শার 7 মাইল পশুর হাট। এছাড়াও ভারতের সীমান্তবর্তী বিভিন্ন হাট, গরুর হাটগুলোও বেচা কেনা বেড়েছে। হাটে ছোট বড় পশুতে জমজমাট হয়ে উঠেছে হাটটি। তবে ব্যাপারী ও ক্রেতা সংকটে লোকসানের মুখে পড়েছেন খামারি ও বিক্রেতারা। দাম বেশির অভিযোগ করছেন ক্রেতারা। প্রচুর পরিমাণে গরু কুরবানি হলেও, গরু আমদানি হলেও ক্রেতা সংকটে বিক্রি কম বলে জানান হাটের ইজারাদাররা। শার্শা, 7 মাইল, নাভারণ, ঝিকরগাছা সহ ভারতের সীমান্ত লাগোয়া বেশ কিছু গরুর হাটে চলছে বেচা কেনা। এলাকা থেকে, বিভিন্ন এলাকা থেকে হাটে আসে বিভিন্ন ধরনের পশু। মুসলিম সম্প্রদায়েরা কোরবানির জন্য কিনছেন এসব পশু। সাধ্য অনুযায়ী পশু কেনার চেষ্টা করছেন তারা। হাজার হাজার পশু আসছে এসব বাজারে। কোরবানির সময়ে সপ্তাহে শনি মঙ্গল সহ হাট ভেদে বিভিন্ন দিন বেচা কেনা হয় কোরবানির পশু। বৃহস্পতিবার শার্শার 7 মাইল হাট বসে বড় সড়ো করে। দেশের বিভিন্ন এলাকা থেকে হাটে আসে ব্যাপারীরা, ট্রাক ভর্তি করে পশু কিনে নিয়ে যান তারা।
হ্যাঁ, গরু 12টা নিয়ে আসি, এখন একটা বেচা কেনা হয়নি। হাটে প্রচুর গরু আমদানি, ক্রেতা কম, লোকজন আসে, সংখ্যা কম, গরুর দাম খুব কম, প্রতিটি গরুতে লস হচ্ছে।
লস হওয়ার কারণ কি বা ক্রেতা কমা?
ক্রেতা কম আসছে, ভাই, আমদানি গরু আমদানি বেশি, খরিদ্দার কম, দাম কম বলছে। একটা দুটো কিনছে, গরুর দাম বলছে না।
4,80,000 দাম চাচ্ছি, এখনো পর্যন্ত কেউ দাম বলিনি। মনে করেন যে কেনা লোক নেই, গরু অনেক, কেনার কোনো লোক নেই, ব্যাপারী নেই। এবছর গরু কোনো বেচা কেনা নেই, গরু আঘাত।
অনেকেই বাড়িতে নিয়ে যান কুরবানির পশু। দাম বেশির কারণে গরু কিনতে হিমশিম খাচ্ছেন ক্রেতারা। এবার খামারিদের গরু আসছে বেশি, তবে নেই ক্রেতা। পশু খাদ্যের দাম বৃদ্ধি সহ পশুপালনের শ্রমিকের মজুরি বেশি হওয়ায় গরু উৎপাদনে দাম যাচ্ছে বেড়ে, ফলে গরু পালনে বেশি দামেই বিক্রি করতে হচ্ছে তাদের, ফলে লোকসানের মুখে পড়ছে খামারিরা।
দুটো গরু আনছি, এখন দাম কম হচ্ছে, গ্রাম ছাড়া হাটে আছি, দাম কম, সকল ব্যাপারী আসছে না, বুঝলেন?
এই কারণে গরু কিনতে পারছে না ব্যাপারীরা। খামারের
কার কাছে ব্যস্ত কম, মেলা টাকা লস হচ্ছে।
রহমান রহিম।
13টা নিয়েছি, 5টা বেচছি, এখনো 6টা ঘরে আছে, 5টা।
মুসলিম সম্প্রদায়ের বৃহৎ ধর্মীয় উৎসব ঈদ উল আজহা। ঈদ উল আজহা উপলক্ষে জমে উঠেছে সীমান্তের কোরবানির হাটগুলো।
আর গরুর দাম একটু বেশি, এই জন্য বেচা কিনে হইতেছে।
অপরদিকে ভারতেরও বিভিন্ন হাটগুলো জমজমাট হয়ে উঠেছে,
হ্যাঁ হ্যাঁ, গরু বেচা কেনা নাই, ক্রেতা নাই, গরু প্রচুর গরু দেশে, আমরা গরু বেচতে পারছি না, কিনতে পারছি না, বেচতে পারছি না এইভাবে। আর কি বল, কারণ খাদ্য দাম বেশি, ভুসির দাম বেশি, গরু দাম ছাড়ছে না, ক্রেতারা গরু পাচ্ছে না।
কারণ কি?
1.5 লাখ টাকার গরু দাম শুনে যাচ্ছে 2 লাখ টাকা, কেমনে গরু কেনবো আমরা, কেমন ব্যবসা কিনতে?
ফলে লোকসানের মুখে পড়ছে খামারিরা। এই কারণে গরু কিনতে পারছে না ব্যাপারীরা। খামারি আরমান আলী বলেন, বছর জুড়ে 20টি গরু পেলেছেন, করেছেন মোটা তাজাকরণ। ঈদের হাটে বেশি দামে বিক্রি করবেন আশা ছিল এমন, এবার গরু বিক্রি কম হয় লোকসান গুনতে হচ্ছে তাদের।
ছাগল কিনতে এসেছি, ছাগলের গোশতারা দাম বলছে বেশি, এটা কিনা অসম্ভব। এখন কি করা যায়, ঠিক দেখতে হবে 10টা দিকে একটা নীতি হবে আবার কি। ছাগল দেখি যে অনেকটা, তা সে পছন্দ হচ্ছে না, অল্প বসে নিয়েছে, দাম বলছে বেশি।
কুমিল্লা থেকে আসা ব্যাপারী মনির শেখ এবং আওয়াল হোসেন বলেন, এবার গরুহাটের দাম বেশি, ফলে কুরবানিতে পছন্দের গরু কিনতে পারছেন না তারা। অন্য সময় সীমান্ত এলাকার বিভিন্ন হাট থেকে গরু কিনে নিয়ে যান দেশের বিভিন্ন বাজারে, লাভবান হন তারা। তবে এবার গরুর দাম বেশি দিয়ে কিনতে হয় তারা লাভের পরিবর্তে লোকসান গুনতে হচ্ছে বলে জানান এই সমস্ত বিভিন্ন এলাকা থেকে আসা ব্যাপারীরা। এবার অনেকেই অভাবের কারণে গরু কুরবানি দিচ্ছে না, ছাগলের হাটও মন্দা, এমনটি জানান ক্রেতা ও বিক্রেতারা। ফলে ক্রেতা কম আসছেন বিভিন্ন হাটে। ক্রেতারা বলেন, হাটে প্রচুর গরু আসলেও দাম বলছেন বেশি, এই জন্য তাদের বাজেট অনুযায়ী গরু কিনতে পড়ছেন সমস্যায়। ফলে অনেকেই তাদের সাধ্যের মধ্যেই কিনছেন গরু। তবে অন্যবারের থেকেই গরু বেচা কেনা কম বলে জানান ইজারাদার কর্তৃপক্ষ।
পর্যাপ্ত গরু উঠছে, কিন্তু কেনা বেচা নেই বললেই চলে। হাটের নিরাপত্তা সার্বিক অবস্থা ভালো, যেহেতু ডিসি স্যার এবং টিএনও স্যারের তত্ত্বাবধানে হাটটা পরিচালিত হচ্ছে, আমাদের হাটে আসলে কোনো নিরাপত্তার ঘাটতি নেই। এখানে 20 থেকে 30 হাজার টাকা থেকে শুরু করে 5 লাখ 10 লাখ টাকা পর্যন্ত গরু আছে। এত কম, 30,000 টাকা ভাগি 40,000 টাকা লাগবে। 10,000 15,000 টাকা 7 দিন একটা গরু কিনতে পারতো, সে গরুর দাম বলতে হাঁকাচ্ছে 1,30,000 40,000 টাকা, যে কারণে অনেক দাম।
হাটে গরু আসছে ভালো, তবে ক্রেতা সংকটে নেই বেচা কেনা। হাটে নিরাপত্তাও দেওয়া হচ্ছে ভালো। ঈদের আগেই হাট জমার আশা করেন হাট কর্তৃপক্ষ। 7 মাইল পশুর হাটের প্রতিনিধি সাখাওয়াত হোসেন বলেন এমনটি কথা। 7 মাইল পশুর হাটে তিনি বলেন, বিগত বছরের তুলনায় এবার বিক্রি কম, অন্য বছরে।
দেশের দক্ষিণবঙ্গের একটা বৃহত্তম পশুহাট বাগআঁচড়া 7 মাইলের পশুহাট।
বিক্রি হয় ভালো, লাভের মুখ দেখেন তারা। তবে এবার হাটে প্রচুর গরু আসলেও বিক্রি কম হয়, লোকসানের মুখে পড়ছেন তারা।
প্রতিবারের ন্যায় এবারও গরু পর্যাপ্ত আমদানি আছে, প্রতিবারের ন্যায় এবারও গরু উঠছে, কিন্তু আসলে গরুর খামারিদের যে লভ্যাংশ হচ্ছে না, গরুর পর্যাপ্ত দাম।
ঈদকে সামনে রেখে পশুর হাট তদারকি করছেন উপজেলা স্বাস্থ্য অধিদপ্তর। ভালো মানের পশু হাটে বিক্রি হচ্ছে বলে জানান।
ব্যাপারীরা বিভিন্ন এলাকা থেকে যে ব্যাপারী আসছিল তারা কিনতে পারছে না, পরিবহন খরচ এবং গরুর দাম অত্যন্ত বেশি।
ঈদকে সামনে রেখে পশুর হাট তদারকি করছেন উপজেলা স্বাস্থ্য অধিদপ্তর। ভালো মানের পশু হাটে বিক্রি হচ্ছে বলে জানান উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বিনয় কৃষ্ণ মণ্ডল। 7 মাইল পশুর হাটে 30,000 টাকা থেকে শুরু করে 6 থেকে 8 লক্ষ টাকা গরু বিক্রি হচ্ছে বলে জানান ব্যাপারী, খামারি এবং হাট কর্তৃপক্ষ। তবে এবার ক্রেতা সংকটে লোকসানের মুখে পড়ছেন খামারিরা। উপজেলায় এবার 65,000 পশু কুরবানির জন্য প্রস্তুত রাখা হয়েছে বলে জানান উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের 7 মাইল বাগআঁচড়া, এখানে প্রচুর পরিমাণ গরু ওঠে এবং আমরা পশু হাসপাতালের সকল টিম এখানে আমরা সবসময় সর্বদাই কাজ করি। এখানে কোনো অসুস্থ গরু আসলে আমরা সেবা দিই এবং এখানে গরু পরীক্ষা করা হয়। এই হাটে প্রচুর পরিমাণ মোটা তাজাকরণের গরু আসছে এবং সুস্থ গরু আসছে, পরিমাণ সুস্থ গরু আসছে এবং কোনো স্টেরয়েড জাতীয় কোনো খায় কোনো গরু যদি আসে এটা আমরা মনিটরিং করছি এবং ভালো গরু এখানে ভালো গরুর পরিমাণটাই বেশি।
হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে। আর গরু হাটটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব।